আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য যে ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসি ভিউয়ার্সরা, এই ড্রেসগুলো একটু দেখুন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য সাচ্চি ফেব্রিকের ABCD top Burberry with inner, প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য 4 পিস থাকবে। আর এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য গ্লোসি বারবেরি ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসগুলোর নামই হচ্ছে বারবেরি। ড্রেসের নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে জুয়েলারি স্টোনের কাজ করা এবং ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা হয়েছে, মিনাকারি কাজ করা এবং এগুলো খুশি কাটা সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা। ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি রয়েছে। সুন্দর চারটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব ভিউয়ার্সরা। ফুল ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন এবং কিভাবে অর্ডার করবেন সেই প্রসেসটা আমি বলে দিব। চারটা কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। প্রথমে আপনাদেরকে পেঁয়াজ কালারটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালারের মধ্যে থাকবে ড্রেসটা। ড্রেসের ডিজাইনটা দেখুন কতটা গর্জিয়াস থাকবে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ভাইরাল ঈদের ড্রেস। দেখুন কত সুন্দর করে এখানে ম্যাচিং সুতো সিকোয়েন্সের কাজ করা, পুরো ড্রেসটা জুড়ে কিন্তু আমরা এই কাজটা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে স্টার্ট বারবেরি জর্জেট ফেব্রিক্সের মধ্যে, দেখুন কত সুন্দর থাকবে। জিমিচু স্টাইলে ফেব্রিক্সটা হচ্ছে গ্লোজি ফেব্রিক্সের মধ্যে, ডিজাইনটা অনেক বেশি সুন্দর থাকবে। চারটা কালার দেখিয়ে দিব আজকে আপনাদেরকে এবং প্রাইসটা কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। তো এখন আপনাদেরকে হচ্ছে সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। এটা টোটালি হচ্ছে আপনাদের জন্য 4 পিসের কালেকশন। এটা টোটালি হচ্ছে আপনাদের জন্য 4 পিসের কালেকশন থাকবে। চারটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিব। দোপাট্টাটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে। এগুলো সব আপনাদের জন্য হচ্ছে নতুন কালেকশন। দোপাট্টাটা সম্পূর্ণ স্টোনের কাজ করা। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর থাকবে। দোপাট্টাটার মধ্যে আমরা হেভি এমব্রয়ডারি পাবো এবং জুয়েলারি স্টোনের কাজ করা থাকবে দোপাট্টাটার মধ্যে। এই যে দেখুন সম্পূর্ণ হচ্ছে কাজ করা, প্লাস হচ্ছে পাটা তো সুন্দর করে কাজ করা আছে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে পেস্ট কালারটা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডিজাইন দেখুন এগুলোর কত সুন্দর ডিজাইনের মধ্যে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে এই ড্রেসের 3500। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য 3500 টাকা। এবং স্লিভসের কাপড়টা কিন্তু আপনারা কামিজের কাপড়ের সাথে কিন্তু রানিং পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। এই যে কাজগুলো দেখুন সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা আরো সুন্দর থাকবে। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা বড় দোপাট্টা থাকবে। 4500, 3500। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে নোট কালারটা। এটা হচ্ছে নোট কালারটা থাকবে, কোনোটা কালার বাদ দিতে পারবেন না। চারটা কালার আছে, প্রত্যেকটা কালার এক একটা চেয়ে এক একটা সুন্দর। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পার্টি শাড়ি কালেকশন, পার্টি ড্রেসের কালেকশন, নিউ পার্টি ড্রেসের কালেকশন। এই যে এটা হচ্ছে নোট কালার, কালারটা হচ্ছে নোট কালারের মধ্যে, ডিপ নোট কালার।
Indian ড্রেসের সেরা সেরা কালেকশনগুলো আজকে দেখাচ্ছি ভিউয়ার্সরা। এত পরিমাণ ডিজাইন এবং কালার চলে আসছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এগুলো সব নতুন কালেকশন। এই যে এটা চলে আসবে হচ্ছে দুপাট্টাটা, এই যে এটা চলে আসবে হচ্ছে দুপাট্টাটা। দুপাট্টাটা অনেক ইউনিক থাকবে, দেখুন কত সেরা থাকবে দুপাট্টাটা। প্রাইস থাকবে আপনাদের জন্য 3500। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে অরেঞ্জ ভাঙ্গি কালারের মধ্যে। কালারটা হচ্ছে অরেঞ্জ ভাঙ্গি কালার, একেবারে নতুন কালেকশন, ডিপ অরেঞ্জ কালার। কালারটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালারের মধ্যে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। এখন আপনাদেরকে দুপাট্টাটা দেখাবো। এটা চলে আসবে হচ্ছে দুপাট্টা। হ্যাঁ, তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।